জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনাকে গৃহবন্দী করেছে ভারত। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। কি বলেছিলেন জয় যাতে পদত্যাগ করতে রাজি হন শেখ হাসিনা? চাঞ্চল্যকর তথ্য ফাঁস। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে সদা প্রস্তুত যুক্তরাষ্ট্র। কনসার্টের আড়ালে দেহ ব্যবসার জাল ছড়িয়েছিল তাপস, নারীদের নিয়ে কুকর্মের গোপন ভিডিও ফাঁস। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। বিস্তারিত প্রতিবেদন থাকছে সহকর্মী জান্নাতের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির খুব কাছেই এক সামরিক ঘাঁটিতে অবস্থান করছেন, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার কোনো অনুমতি নেই তার। এমনকি কারো সাথে করতে পারছেন না কোনো রকম যোগাযোগ। একরকম গৃহবন্দী অবস্থায় আছেন তিনি। সেই প্রতিবেদনে আরও বলা হয়, সামরিক ঘাঁটিতে থাকা সেই বাড়ির কাছাকাছি একটি সুপার শপ রয়েছে। হাঁটার দূরত্বের সেই সুপার শপেও যেতে পারছেন না দীর্ঘ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতের যে বিমান ঘাঁটিতে আছেন সেটি দিল্লি থেকে খুব বেশি দূরে নয়। শেখ হাসিনার বাইরে যাবার বা কারো সাথে দেখা করার যে অনুমতি নেই, এই বিষয়টি সেই প্রতিবেদনে আরও বিস্তারিত তুলে ধরেছেন সাংবাদিক সেলিম সামাদ। তিনি লেখেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার কোনো সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। অন্য একটি বরাত দিয়ে সেলিম সামাদ বলেছেন, একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। এই ঘটনার পরপর হাসিনার যোগাযোগের সব ডিভাইস সরিয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে কারো সাথে আর যোগাযোগ করতে পারছেন না বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় চেয়েছিলেন দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু দিল্লির পক্ষ থেকে জয়কে সেখানে যেতে নিষেধ করা হচ্ছে। শেখ হাসিনা দিল্লিতে আছেন এই বিষয়ে তেমন কোনো কথা বলতে শোনা যায়নি হাসিনা পুত্রকে, যদিও তিনি চলমান পরিস্থিতি নিয়ে প্রায় তিনি ভিডিও বার্তা প্রকাশ করে চলেছেন। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের আগে সজীব ওয়াজেদ জয়ের সাথে তার 10 মিনিট ফোনালাপ হয়, যা প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। আন্দোলন দমনের জন্য পুলিশের উচ্চ পর্যায়ের সবাইকে আরও কঠোর হওয়ার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তার যে পদত্যাগ করতে হবে এমন কথাও ভাবেননি স্বয়ং শেখ হাসিনাও। তবে 5 আগস্ট সকাল থেকেই পরিস্থিতি পাল্টে যায় নিমিষেই। জানা গেছে, গোয়েন্দার রিপোর্টার কর্মকর্তাদের কথায় কোনোভাবে পদত্যাগে রাজি হচ্ছিলেন না শেখ হাসিনা।
এমনকি তার বোন শেখ রেহানাও তাকে পদত্যাগ করতে রাজি করাতে পারেননি। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে ফোনে কথা বলার পরপরই পদত্যাগে রাজি হয়েছিলেন তিনি। কি এমন বুঝিয়েছিলেন জয় যাতে নিজের সিদ্ধান্তে একরোখা বলে খ্যাত শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়ে গেলেন? বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে, সেদিন সকাল থেকেই ঘোলাটে পরিস্থিতি ছিল গণভবনে। সকাল 10:30টায় সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা। এই বৈঠকে আন্দোলন দমাতে ব্যর্থ হওয়ায় নিরাপত্তা কর্মকর্তাদের ভৎসনা করেন তিনি। এ সময় তিনি যে কোনো মূল্যে আন্দোলন থামানোর নির্দেশ দেন, কিন্তু আরও রক্তপাত এড়াতে সশস্ত্র বাহিনী তার এই নির্দেশ পালনে অস্বীকৃতি প্রকাশ করে। তিন বাহিনীর প্রধান এবং পুলিশের আইজি তাকে দেশের বাস্তব চিত্র বিশ্লেষণ করে পদত্যাগ ছাড়ার কোনো উপায় নেই বলে জানান, কিন্তু তিনি পদত্যাগ করবেন না বলে নিজের অবস্থানে অনড় থাকেন। শেখ হাসিনাকে জানানো হয়, ইতোমধ্যে ঢাকার প্রতিটি প্রবেশ মুখে লাখ লাখ মানুষ অবস্থান করছে। অনেক মানুষের উপর গুলি চালানো হচ্ছে, কিন্তু মানুষ সরছে না, বরং আরও বাড়ছে তাদের সংখ্যা। সকাল থেকে 100 জনের বেশি নিহত হচ্ছে। ঢাকা আর 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে দখলে চলে যাবে আন্দোলনকারীদের। জানা গেছে, পদত্যাগের প্রস্তাবে শেখ হাসিনা রেগে গিয়েছিলেন। প্রস্তাব প্রত্যাখ্যান করে অফিসারদের ধমকাধমকিও করেছিলেন তিনি। বলেছিলেন, তোমাদের জন্য আমি কিনা করেছি, আর এখন তোমরা নিজেদের পিঠ বাঁচাতে চাইছো। তার এমন প্রতিক্রিয়ায় শেখ হাসিনার বোন শেখ রেহানার সঙ্গে গণভবনের ভিন্ন এক পক্ষে কথা বলেন কর্মকর্তারা, কিন্তু শেখ রেহানাও বড় বোনকে বোঝাতে ব্যর্থ হন। এরপর ফোন করা হয় যুক্তরাষ্ট্রে থাকা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। তিনি কর্মকর্তাদের সঙ্গে প্রথমে সরকারকে রক্ষা করতে তাদের ব্যর্থতার কথা তোলেন। জয় নিজেও শুরুতে পদত্যাগে রাজি ছিলেন না, তবে শেখ হাসিনার জীবনের নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না এবং বড় রকমের মৃত্যু ঝুঁকি আছে এমন পরিস্থিতি জয়ের সামনে তুলে ধরা হলে তিনি পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে মায়ের সঙ্গে কথা বলেন। বিভিন্ন সূত্রে জানা যায়, শেখ হাসিনা ও তার পুত্র জয়ের ফোনালাপ হয় মিনিট দশেকের মতো। ফোনে জয় তার মাকে বোঝান যে এই মুহূর্তে কোনোভাবেই গণভবনে থাকা তার জন্য নিরাপদ নয়, এমনকি দেশে অবস্থান করাও বিপজ্জনক হতে পারে। তাই যে কোনোভাবে হোক ভারতে চলে যাওয়ার কথা বলেন জয়। ভারতে না গেলে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে, শেখ হাসিনা বেঁচে না থাকলে আওয়ামী লীগের হাল ধরার কেউ থাকবে না, এমন কথাও বলেছিলেন সজীব ওয়াজেদ জয়। জয় শেখ হাসিনাকে আশ্বাস দেন, ভারতে আশ্রয় নিলে সেখান থেকে ফিরে তিনি পুনরায় দেশে ফিরে আসতে বা রাজনীতিতে সক্রিয় হতে পারবেন। ছেলের কথায় পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। তবে পদত্যাগ করার আগে দেশবাসীর উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন তিনি। তবে ছাত্র জনতার স্রোত ধেয়ে আসতে থাকে গণভবনের দিকে। এমন পরিস্থিতিতে ভাষণ রেকর্ড করার সময় পাননি শেখ হাসিনা। পদত্যাগপত্রে সই করে মাত্র 4টি সুটকেস নিয়েই ভারতের পথে উড়াল দেন দীর্ঘ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা।
যত গভীরে যাওয়া হচ্ছে ততই বেরিয়ে আসছে মিডিয়া মাফিয়া কৌশিক হোসেন তাপসের কুকীর্তি। প্রভাব খাটিয়ে সঙ্গীতাঙ্গনকে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন। সব অপকর্ম প্রকাশ্যে আসার পর তোপের মুখে পড়েছেন গান বাংলা টেলিভিশনের এই কর্ণধার ও সঙ্গীত শিল্পী। দেশের পট পরিবর্তনের পর জনরোষ থেকে বাঁচতে দিয়েছেন গা ঢাকা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ছেড়ে কথা বলছেন না সংস্কৃতিপ্রেমী নেটিজেনরা। ফলে নানা বিষয়ে ফেসবুকে পোস্ট করলেও মন্তব্যের ঘরে রাখছেন বন্ধ। এক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে তাপসের অপকর্মের চাঞ্চল্যকর তথ্য, যেখানে কেঁচো খুঁড়তে গিয়ে একের পর এক সাপ বেরিয়ে আসছে। শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের প্রশ্রয়ে দেহ ব্যবসার জাল বিস্তার করেছিলেন। কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুইবার দেশটির কয়েকজন নারীকে আটকে দিয়েছিল পুলিশ। তখন খোকনকে ফোন করে ইমিগ্রেশন করিয়ে দেন তিনি। তাপসের সঙ্গে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল। তার ফেসবুক ঢু মারলে দুজনের হাস্যোজ্জ্বল ছবিও চোখে পড়বে। 2022 সালে যখন সাবেক পর্ন তারকা সানি লিওনের ওপর নিষেধাজ্ঞা দেয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তখন তার তোয়াক্কা না করে তাকে ঢাকায় আনেন তাপস। এতে পরোক্ষ সহযোগিতা করেন দরবেশ বাবা। মেয়ের বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে আনা হয়েছে বলেও মূল উদ্দেশ্য ছিল রাঘব বোয়ালদের মনোরঞ্জন। ওই সময় কলকাতার নুসরাত জাহান, মিমি চক্রবর্তী সহ অনেকে এসেছিলেন। তাপসের স্ত্রী ফারজানা মুন্নি ছিলেন স্বৈরাচার শেখ হাসিনার বিউটিশিয়ান। সেই সুবাদে আওয়ামী লীগের বড় বড় নেতার সঙ্গে তার ওঠা বসা ছিল, সেটিকে কাজে লাগান তাপস। স্ত্রীর কারণে হয়ে ওঠেন ক্ষমতাবান, প্রভাব বিস্তার করেন সংস্কৃতি অঙ্গনে। আওয়ামী লীগ সরকারের সব থেকে বড় প্রজেক্ট ছিল জয় বাংলা কনসার্ট। পুরো অনুষ্ঠানের আয়োজন করতেন তাপস। এ থেকে কোটি কোটি টাকা ঘরে তোলেন তিনি। সূত্র বলছে, শিল্পীদের জন্য বরাদ্দকৃত অর্থের বড় অংশ নিজের পকেটে ভরতেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা ডক্টর ইউনূসের